জনপ্রিয় হিন্দি কমেডি ফ্র্যাঞ্চাইজি হেরা ফেরি থ্রি এর ভবিষ্যৎ এখন অনিশ্চিত। ছবির অন্যতম প্রধান চরিত্র বাবুরাও গণপতরাও আপ্তের ভূমিকায় অভিনয় করা বর্ষীয়ান অভিনেতা পরেশ রাওয়াল হঠাৎ করেই সিনেমা থেকে সরে দাঁড়ান। আর এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে অক্ষয় কুমার আইনি নোটিশ পাঠিয়েছেন অভিনেতাকে। এর মধ্যেই নতুন করে আলোচনায় উঠে এসেছেন পঙ্কজ ত্রিপাঠী। সম্প্রতি এআই দিয়ে তৈরি একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে বাবুরাও তথা বাবু ভাইয়ার রূপে দেখা গেছে পঙ্কজ ত্রিপাঠীকে। ভাইরাল হওয়া ছবিতে বাবুরাওয়ের সেই চেনা হেয়ার স্টাইল, মোটা ফ্রেমের চশমা, সাদা ধুতি ও গেঞ্জিতে দেখা গেছে পঙ্কজ ত্রিপাঠীকে। গলায় সোনার চেন, হাতে ব্রেসলেট, সব মিলিয়ে চরিত্রটির লুক প্রায় নিখুঁত। এই ছবি নিয়ে চলছে জোর আলোচনা। এক দর্শকের মতে, পঙ্কজ ত্রিপাঠী নিজে অসাধারণ অভিনেতা। বাবুরাওয়ের চরিত্রে তিনি নতুন কিছু যোগ করতে পারবেন ঠিকই, কিন্তু পরেশ রাওয়ালের জায়গায় কেউ আসতে পারবেন না এবং চরিত্রটি যদি নতুন রূপে স্পিন অফে দেখানো হয় তাহলে ঠিক আছে। আরেক নেটিজেন লিখেছেন, পরেশ রাওয়াল যদি রাজি না হন তাহলে চরিত্র বদলে গল্পে নতুন স্বাদ আনাই ভালো। পঙ্কজ নিজস্ব ঢঙে চরিত্রটিকে নতুন করে গড়ে তুলতে পারবেন। অন্য এক নেট নাগরিকের ভাষ্যে, উনি হয়তো শতভাগ বাবুরাও হবেন না, তবে পরেশ রাওয়ালের পর দ্বিতীয় সেরা বিকল্প। পঙ্কজজি পারবেন বাবুরাওয়ের চরিত্র করতে। পরেশ রাওয়ালের পরিবর্তে পঙ্কজ ত্রিপাঠীকে নেওয়া যেতে পারে এমন গুঞ্জন বেশ কয়েকদিন আগে থেকেই। এ নিয়ে মুখ খুলেছেন স্বয়ং পঙ্কজও। বলেছেন, পরেশজি একজন অসাধারণ অভিনেতা, আমি তার সামনে শূন্য। আমি তাকে অনেক সম্মান করি। আমার মনে হয় না বাবু ভাইয়া চরিত্রের জন্য আমি উপযুক্ত ব্যক্তি।